হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে ০ থেকে ৬ মাস বয়সী বাচ্চাদের জন্য উপযুক্ত খেলনা কেমন হবে, মানে কি ধরনের খেলনা আমরা ০ থেকে ৬ মাস বয়সী বাচ্চাদেরকে দিতে পারি বা দেব। তো সেই সম্পর্কিতই বেশ কিছু ইনফরমেশান আপনাদেরকে প্রোভাইড করব। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Jasmin's Babycare Talk YouTube channel. এবং যদি আপনি এই চ্যানেলের ভিডিও রেগুলার পেতে চান তাহলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন আমার পরবর্তী যখন ভিডিও আসবে তখনই যেন আপনি নোটিফিকেশান পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি আপনাদেরকে যে ইনফরমেশানটি দিব তা হচ্ছে, দেখুন অনেক বাবা মাই কিন্তু রয়েছেন বা অনেক গার্ডিয়ানরাই কিন্তু রয়েছেন যে তারা মনে করেন যে বাচ্চাদের জন্য খেলাটা অত বেশি গুরুত্বপূর্ণ নয়, মানে খেলাটা তো দরকারই নয়, ইভেন খেলনাটাও অত বেশি দরকার নয় এবং খেলনা দেওয়াটা বাচ্চাদেরকে ঠিক নয়। বেশি খেলনা দিলে বাচ্চারা প্রশ্রয় পেয়ে যাবে, তাতে করে পরবর্তীতে আরও অনেক খেলনার বায়না করবে, আবদার করবে। এবং এছাড়াও কিন্তু অনেকে মনে করেন বাচ্চাদের জন্য খেলনাটা একদমই ভালো নয়। তো প্রথমে আমি যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাই তা হলো, দেখুন প্রথম ৩ মাস কিন্তু বাচ্চার দৃষ্টিশক্তি ঝাপসা থাকে। শুরুতে কিন্তু তারা সব কিছু ডাবল দেখে, আস্তে আস্তে উজ্জ্বল আলো, রঙিন বড় বড় জিনিস, মায়ের মুখ চিনতে শুরু করে। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু তারা আশেপাশে জিনিস চিনতে থাকে, যেমন হাত দিয়ে ধরতে পারে এবং দেখা যায় যে হাত দিয়ে ধরে সেই জিনিসটি তারা মুখে দিতে চেষ্টা করে এবং তারা মুখে দিয়ে থাকে। তো সেই জন্য এই বয়সে যে বাচ্চাদের যেই খেলনাগুলো দিতে হবে বা দেওয়া উচিত তা কিন্তু খুবই খুবই চিন্তা করে দিতে হবে। যেমন কি ধরনের খেলনা দেবেন, এ সময় নরম, সহজে চ্যাপ্টা করা যায়, কোনো ধারালো কোনো কিছু ছাড়া বা ধারালো কোনা ছাড়া মুখে চিবানো যায়, তবে মুখে যাওয়ার মতো কোনো ছোট দানাদার কিছু নয়, কিন্তু সহজে পরিষ্কার করা যায় এমন খেলনা দিতে পারেন। এছাড়াও কিন্তু ঝুনঝুন শব্দ হবে, এই বিষয়টা মাথায় রাখবেন যে ঝুনঝুন শব্দ করা খেলনা বাচ্চারা পছন্দ করে, সেটি দিতে পারেন। এছাড়া কিন্তু উজ্জ্বল রঙের বল, কাপড়ের পুতুল, প্লাস্টিকের ছবি বা আয়না দিতে পারেন। তাছাড়াও কিন্তু ছড়া, গান, কবিতা, গান শোনাতে পারেন বাচ্চাদেরকে হাত নেড়ে নেড়ে, এবং কিন্তু আপনি হাত পা নেড়ে অভিনয় করে দেখাতে পারেন আপনার বাচ্চাকে। তো কেমন খেলনা দেবেন আশা করি আপনি পরিষ্কার হয়েছেন এই বিষয়টা। যেমন নরম হবে খেলনাটা, সহজে চ্যাপ্টা করা যায়, হাত দিয়ে ধরা যায়, ধারালো কোনো কোনা থাকবে না। তো মোট কথা হচ্ছে বাচ্চাদের জন্য যে খেলনাটা দেবেন তা যেন বাচ্চাদের জন্য সেফ হয়। এছাড়া একটা জিনিস খেয়াল রাখবেন, যে খেলনাটা বা যে কাপড়ের খেলনাটা বাচ্চাকে দিচ্ছেন সেখান থেকে যেন কোনো ধরনের কালার না ওঠে। দেখা যায় বাচ্চারা এই সময় সব ধরনের খেলনাই কিন্তু মুখে দিয়ে থাকে, তো যদি রং ওঠে সেই রংটা কিন্তু বাচ্চার স্টোমাকে ঢুকে যাবে। সেই জন্য কিন্তু অবশ্যই যখন কাপড়ের খেলনাগুলো কিনবেন খেয়াল রাখবেন যে সেটার কোয়ালিটিটা যেন ভালো হয়, যেন সেটা থেকে কোনো এক্সট্রা রং না ওঠে। এছাড়াও সেটাতে যেন ছোট ছোট স্টোন মানে পাথর, পুঁতি বা অন্যান্য ধারালো কোনো ছোট ছোট ইনস্ট্রুমেন্ট না থাকে। তাহলে দেখা যাবে সেগুলো যখন বাচ্চা মুখে দিবে, বাচ্চা কিন্তু মুখে চলে যাবে। তো দেখুন, যে কথাটা আমি বলতে চাই যে বাচ্চাদেরকে কিভাবে গড়ে তুলবেন তার মূল চালিকা শক্তি কিন্তু আপনার হাতে এবং সেটা আপনার হাতে রাখবেন। বাচ্চাদের জেদকে প্রশ্রয় দেবেন না, বাচ্চার সামনে নিজেকে রোল মডেল হিসেবে তুলে ধরুন। মনে রাখবেন, ভালো কিছু পেতে হলে তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে সময় দিতে হবে, কারণ পৃথিবীতে কোনো কিছুই কিন্তু বিনা পরিশ্রমে বা সহজে চাইলেই কিন্তু পাওয়া যায় না। দেখুন, আপনি যদি চান যে আপনার বাচ্চা একজন সুন্দর মন মানসিকতার মানুষ হিসেবে গড়ে উঠবে, তার মানসিক বিকাশটা সুন্দরভাবে ডেভেলপ করবে, তার শারীরিক বিকাশটা সুন্দরভাবে গ্রো হবে, সে মেন্টালি ফিজিক্যালি বোথ কিন্তু সে ভালো থাকবে, তাহলে অবশ্যই কিন্তু তার পেছনে আপনাকে শ্রম দিতে হবে, তার পেছনে আপনাকে সময় দিতে হবে। একটা সিম্পল উদাহরণ দিই, মনে করুন যে কোনো কাজেই কিন্তু হার্ড ওয়ার্ক রয়েছে, পরিশ্রম করতে হয়। যারা ইউটিউবে ইনকাম করতে চাচ্ছেন বা চান, তারা কিন্তু দীর্ঘদিন ধরে অনেক বেশি পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করেন, যেটা সামনে থেকে কিন্তু দেখা যায় না। যারা স্টুডেন্ট হিসেবে যারা অনেক বেশি পরিশ্রম করে, ক্লাসে যদি ভালো রেজাল্ট করতে চায়, তার জন্য কিন্তু দিনরাত অক্লান্ত পরিশ্রম করে। সেহেতু আপনিও যদি চান আপনার বাচ্চা ভালো একজন মানুষ হবে, ভালোভাবে গড়ে উঠবে, তার ফিউচারটা সুন্দর হবে, সেই জন্য কিন্তু বাবা মা হিসেবে কিন্তু অবশ্যই আপনাকে তার পেছনে সময় দিতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে। সে কিন্তু আপনার কাছে সময় চায় এবং সেই কোয়ালিটি টাইমটা আপনাকে ভালোভাবেই কিন্তু দিতে হবে। সেই জন্যই কিন্তু অবশ্যই বাচ্চাদের যেন ভালো হয়, বাচ্চারা যেন মানসিকভাবে সুন্দরভাবে গড়ে উঠতে পারে, শারীরিক বিকাশটা যেন সুন্দরভাবে হয়, সেই জন্য আমি আপনাদেরকে যা জানাচ্ছি, খেলা এবং খেলনা দুটোরই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আপনার বাচ্চাদেরকে বেশি করে খেলতে দিবেন এবং নতুন নতুন খেলনা কিনে দিবেন। আপনি যদি মনে করেন আপনার বাচ্চা অনেক বেশি মোবাইল ফোনে অ্যাডিক্টেড, অনেক বেশি মোবাইল ফোন দেখে, মোবাইল ফোন ছাড়া খায় না বা ঠিকমতো কমিউনিকেট করে না মোবাইল ফোন ছাড়া, মোবাইল ফোনটা একটা কন্ডিশন, মোবাইল ফোন দিলে বাকি কাজগুলো করে, সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি বাচ্চাকে খেলনা কিনে দিতে পারেন। কিছুদিন পর পর আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার সাধ্য অনুযায়ী নতুন নতুন খেলনা কিনে দিবেন এবং এমন সব খেলনা কিনে দিবেন যে খেলনাগুলো দেখে বাচ্চার ব্রেইনটা স্টিমুলেট হবে, বাচ্চার মধ্যে ক্রিয়েটিভিটিটা ডেভেলপ করবে, মানে বাচ্চার মধ্যে যে সৃজনশীলতার স্কিলটা সেটা গ্রো হবে এবং সেই খেলনা দিয়ে যেন বাচ্চা অনেক কিছু শিখতে পারে। তো সেই ধরনের খেলনা কিনে দিবেন যেন বাচ্চা খেলনা নিয়ে অনেক বেশি বিজি থাকে এবং খেলনার মাধ্যমে যেন বাচ্চা অনেক কিছু শিখতে পারে। এবং অনেক বেশি খেলনা কিনে দিলে হবে কি, বাচ্চা কিন্তু অন্যান্য জিনিসে যেমন মোবাইল ফোনে অ্যাডিক্টেড হওয়ার আশঙ্কাটা অনেকভাবেই কিন্তু কমে যাবে। তো বাচ্চা যদি মোবাইল ফোনে অনেক বেশি অ্যাডিক্টেড থাকে, অনেক বেশি যদি আসক্ত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বাচ্চাকে বেশি করে খেলতে দিতে পারেন, অনেক বেশি খেলনা কিনে দিতে পারেন এবং আপনি অনেক বেশি করে সময় দিতে পারেন। তো খেলা এবং খেলনার গুরুত্ব কিন্তু অপরিসীম বাচ্চাদের জীবনে। বাচ্চাদেরকে বেশি করে খেলতে দিন এবং বেশি করে খেলনা কিনে দিন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও সবাই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোটোখাটো বা ছোট বড় অনেক ইনফরমেশন পেতে চ্যানেলটির সাথে কানেক্টেড থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।